<laughs> আজকে চলে এসেছি এসির কুলিং চেম্বার বাল্ব কিভাবে কাজ করে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? এসির কুলিং চেম্বারটার কাজ কি, এটা কিভাবে কাজ করে সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখানোর চেষ্টা করব, তাই ফুল ভিডিওটা দেখতে থাকেন। অনেকে দেখা যায় নতুন লাগায়, চাইনিজ লাগায়, ওই চাইনিজ গুলোতে কি হয়, অ্যালুমিনিয়াম আর লোহাগুলো মিক্সচার থাকে, যার কারণে এটা একটু বার হয় আর ঠান্ডার প্রেশারটাও খুব কম হয়, ঠিক আছে? তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা এসির কুলিং চেম্বার ভাল্ব আছে, কেউ ইভাপোরেটর বাল্ব বলে, বাংলাদেশে এসির কুলিং চেম্বার বাল্ব বললেই সবাই ভালো চিনে, ঠিক আছে? তো আজকে এই কুলিং চেম্বার বাল্ব কিভাবে কাজ করে সেটাই জানানোর চেষ্টা করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, কারণ লাইক কমেন্ট করলে ভিডিও করার আগ্রহটা বাড়ে, ঠিক আছে? তো এটা হলো এসির কুলিং চেম্বারের ভাল্ব। দেখেন বাল্বটার ডিজাইনটা কিরকম। তো প্রত্যেকটা গাড়ির মডেল অনুযায়ী আলাদা আলাদা ডিজাইন হয়ে থাকে। তো এখানের কিছু উপাদানের নাম জানলেন, যেমন power head, diaphragm, sensing rod, তারপরে সেকশন পাইপের মুখ, ঠিক আছে, তারপর হলো লিকুইড পাইপের মুখ এবং ডিসচার্জ পাইপের মুখ, তারপরে ভিতরে আছে আরো গ্যাস মিটারিং পিন, তো আরো অনেক উপাদান আছে। তারপর এটার ভিতরে এই যে একটা ক্যাপ আছে, ক্যাপটার ভিতরে একটা আপনার ডিসচার্জ সিল আছে, আরো বেশ কিছু উপাদান আছে। তো এখন মেইন কথা হলো এই বাল্বের কাজ কি। তো এগুলোর উপাদানের নাম বললাম, যেমন পাওয়ার হেড, তারপরে হলো আপনার ডায়াগ্রাম, গ্যাস সেন্সিং রড, তারপর হলো সেকশন মুখ, লিকুইড মুখ, ডিসচার্জ মুখ, তারপর ভিতরে আছে গ্যাস মিটারিং পিন, তারপরে এই যে একটা ক্যাপ আছে, ভিতরে ডিসচার্জ সিল আছে, আরো বেশ কিছু উপাদান আছে। তো এগুলো কিভাবে কাজ করে সেটাই জানানোর চেষ্টা করবো। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আমি আপলোড দেবো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, কারণ লাইক কমেন্ট করলে ভিডিও করার আগ্রহটা অনেক বাড়ে, ঠিক আছে? তো এই কুলিং চেম্বারের যে কোনো জায়গায় এই বাল্বটা থাকতে পারে, কুলিং চেম্বারের মুখে থাকতে পারে, পাইপের একটু শর্ট পাইপের একটু দূরে থাকতে পারে, কিন্তু এই বাল্বটা আপনার কুলিং চেম্বারের আশেপাশেই থাকে, ঠিক আছে? এটা এসকরোলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও প্রত্যেকটা গাড়ির জন্য সেম, ঠিক আছে? তো এই বাল্বটা কিভাবে কাজ করে, আপনার এই যে লিকুইড পাইপটা দেখতে পাচ্ছেন, এই যে লিকুইড মুখটা, এদিক দিয়ে এসির গ্যাসটা এসে ঢোকে এসির কুলিং চেম্বারে, এই যে ডিসচার্জ মুখটা দিয়া এসির কুলিং চেম্বারের ভিতরে সার্কুলেশন করে। যখন এসির কুলিং চেম্বারের ভিতরে সার্কুলেশন করে তখনই এই গ্যাসটা সার্কুলেশন করার ফলে গ্যাসটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলেই এসির কুলিং চেম্বার থেকে বাতাসটা ভিতরে আমাদের গাড়ির ভিতরে দেয়। তো এই বাতাসটা দেয় কিভাবে ঠান্ডা হয় সেটাই জানানোর চেষ্টা করব। তো এটা হলো এসির কুলিং চেম্বার। এটা একটা পুরনো ac cooling চেম্বার, এটা আপনাদেরকে দেখানোর জন্য নিলাম। তো এইটা হলো এসির কুলিং চেম্বারের ভালভটা দেখেন। এই এসির কুলিং চেম্বারের আশেপাশে যে কোনো জায়গায় এসির কুলিং চেম্বার ভালভটা থাকে। এই ভালভটার কাজ হলো, এই যে একটা লিকুইড ছিদ্রি দেখতে পাচ্ছেন, এইটার ভিতরে একটা পাইপ থাকে, লিকুইড পাইপ, যেটা কন্ডেন্সার থেকে গ্যাসটা আসে। এই গ্যাসটাই সেই লিকুইড পাইপ দিয়ে এই কুলিং চেম্বারে ঢোকে। এই কুলিং চেম্বারে যখন এই লিকুইড ছিদ্রি দিয়ে ঢোকে, তখন এগুলো দেখতে পাচ্ছেন এই লাইনগুলো, এই লাইনগুলোর ভিতরে এসির গ্যাসটা সার্কুলেশন করে। যখন এই গ্যাসটা সার্কুলেশন করে, এই গ্যাসটা ঠান্ডা হয়ে যায়। এই গ্যাসটা সার্কুলেশন করার ফলে ঠান্ডা হয়ে গেলে এই যে লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই লেয়ারগুলোর ভিতর দিয়ে ব্লোয়ারে একটা বাতাস দেয়, ওই বাতাসটা এদিক দিয়ে আয়া পাস হয়। এই বাতাসটা এদিক দিয়ে ঢোকে আর এদিক দিয়ে পাস হয়। যখন এদিক দিয়ে আসে তখন এই লেয়ারগুলো ঠান্ডা থাকার কারণে এই বাতাসটা ঠান্ডা হয়ে যায়। এই বাতাসটা ঠান্ডা হয়ে যাওয়ার কারণেই আপনার গাড়ির যেই ভেন্টিলেটর পাইপ টাইপ আছে, যেমন আপনার যে বাতাস গাড়ির ভিতর থেকে বের হওয়ার যেই পাইপগুলো আছে, এই পাইপগুলো দিয়ে বাতাসটা বের হলেই গাড়ির ভিতরে আমাদের শরীরে বাতাসটা, ঠান্ডা বাতাসটা লাগে, ঠিক আছে। তো এটা হলো এসির কুলিং চেম্বার। এই যে লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই লেয়ারগুলোর ভিতর দিয়েই বাতাসটা বের হয়, আর এই লেয়ারগুলো থাকে ঠান্ডা। এই গ্যাসটা এসা এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলোর ভিতরে সার্কুলেশন করে। গ্যাসটা যখন সার্কুলেশন করে গ্যাসটা ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা হওয়ার কারণেই এই বাতাসটা যখন এদিক দিয়ে আইসা এদিক দিয়ে বের হয়, তখন এই বাতাসটা ঠান্ডা হয়ে যায়। এই বাতাসটা ঠান্ডা হয়ে গেলে কি হয়, আপনার যেই সব মুভমেন্ট বাতাস আসার যেই রাস্তাগুলো আছে এদিক দিয়েই বাতাসটা আসলে ঠান্ডা হয়। তো এই কুলিং চেম্বার ভালভটার কাজ হলো আপনার এই গ্যাসটা যখন এই লিকুইড ছিদ্রি দিয়ে আসবে, গ্যাসটাকে স্প্রে করে এই ডিসচার্জ ছিদ্রি দিয়ে এসির কুলিং চেম্বারে প্রবেশ করা। যখন এই ভালভটা খারাপ হয় কিভাবে, যখন এই লিকুইড যে ছিদ্রটা আছে দেখতে পাচ্ছেন ভিতরে একদম চুল পরিমাণ ছিদ্র, এই ছিদ্রগুলো যখন কালি টালি এসে জ্যাম হয়ে যায়, গ্যাসটা সার্কুলেশন করতে পারে না, আর তখনই এসি সিস্টেমে যত নানান প্রবলেম দিতে থাকে, ঠিক আছে। তো এই কুলিং চেম্বার ভালভটা আমাদের কিছুটা আমাদের মানুষের মতন করে তৈরি করা, আমাদের মানুষের মুখের মতন। যেমন দেখেন, আপনি যখন এই মুখের ভিতরে হাওয়া নিয়ে হাওয়াটা জোরে ছেড়ে দিলেন, তখন এই হাওয়াটা মুখের সামনে হাতটা দিলে হাতটা কি গরম হয়ে যায়, ঠিক আছে। আর যখন আপনি মুখের ভিতরে হাই প্রেসার নিয়ে এই গ্যাস হাওয়াটা যখন আস্তে ছাড়েন, যেমন দেখেন এই মুখের ভিতরে হাই প্রেসারের হাওয়াটা নিয়ে যখন আস্তে আস্তে ছাড়েন, মুখের সামনে হাতটা লড়াইলে যেরকম ঠান্ডা বাতাসটা আসে, আর আপনি যখন মুখের ভিতরে হাওয়াটা নিয়ে জোরে ছেড়ে দেন তখন হাতের পশমগুলো যখন জোরে ছাড়েন তখন দেখেন কি পরিমাণ গরম লাগে পশমের গোড়াগুলোতে। আর যখন হাই প্রেসারের হাওয়াটা মুখের ভিতরে নিয়ে আস্তে আস্তে ছাড়েন তখন যেরকম বাতাসটা ঠান্ডা বের হয়, এটাও সেরকমই। যখন এই লিকুইড পাইপের ভিতরে হাই প্রেসারের গ্যাসটা থাকে, এই ডিসচার্জ পাইপের মুখটা যেহেতু বড়, এই লিকুইড পাইপ দিয়ে গ্যাসটা অনেক হাই প্রেসারে এসে এই ডিসচার্জ পাইপ দিয়ে যখন বের হয়, যে ডিসচার্জ যে মুখটা, এটা দিয়ে বের হলে এই পুরো জায়গাটা যেহেতু অনেক মোটা, এই বাতাসটা যখন গ্যাসটা এই ছিদ্র দিয়ে এসে তখন গ্যাসের প্রেসারটা কমে যায়, তখনই এই এসির কুলিং চেম্বারে সার্কুলেশন করলেই গ্যাসটা ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। এই গ্যাসটা ঠান্ডা হয়ে গেলে আবার এই সেকশন পাইপ দিয়ে যায় কম প্রেসারে আবারও পাম্পিং হয়ে এটা হাই প্রেসারে গরম হয়ে কন্ডেন্সার দিয়ে ঠান্ডা কিছুটা হয়ে এসে আবার এই লিকুইড পাইপটার ভিতরে জমা হয়। আবার এটার ভিতর দিয়ে আস্তে আস্তে সার্কুলেশন হইয়া এই ডিসচার্জ পাইপের ভিতরে আসে। যেমন আপনি মুখের ভিতরে হাই প্রেসার হাওয়া নিয়ে আপনি আস্তে আস্তে ছাড়েন, দেখেন হাওয়াটা অনেক ঠান্ডা আসবে। আর যখন আপনি মুখের ভিতরে হাওয়াটা নিয়ে জোরে ছেড়ে দিলেন তাহলে এই বাতাসটা অনেক গরম আসে। তো এই এসির কুলিং চেম্বারটা বাল্বটা কিছুটা এরকমই, যেমন আপনার এই লিকুইড পাইপ দিয়ে হাই প্রেসারে গ্যাসটা এসে আপনার যখন ডিসচার্জ এই মুখের ভিতরে আইসা প্রেসারটা কমে যায় তখন গ্যাসটা ঠান্ডা হয়ে যায় অটোমেটিক, ঠিক আছে। এই গ্যাসটা এই ডিসচার্জ ছিদ্রিটা বড় হওয়ার কারণে গ্যাসের প্রেসারটা কমে যাওয়ার কারণেই গ্যাসটা ঠান্ডা হয়ে যায়। তখন এই লেয়ারগুলোর ভিতরে সার্কুলেশন করলেই এসির কুলিং চেম্বারটা ঠান্ডা হয়ে যায়, আর এই কুলিং চেম্বারটার ভিতর দিয়া বাতাসটা বের হয়ে এসির কুলিং চেম্বার থেকে বাতাসটা আমাদের গাড়ির ভিতরে আসে, ঠিক আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন এই এসির কুলিং চেম্বারের বাল্বটা কিভাবে কাজ করে। তো এই কুলিং চেম্বারের বাল্বটা আপনার এস করোলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও এই প্রত্যেকটা গাড়িতেই এসির কুলিং চেম্বারের আশেপাশেই থাকে, ঠিক আছে। তো এসি সিস্টেম যেই গাড়িতে আছে প্রত্যেকটা গাড়িতে এরকম একটা বাল্ব আছে। তো এই বাল্বের উপাদানগুলোর নামগুলো বললাম, এটা কিভাবে কাজ করে সেটা জানলাম, তারপর এটা মুখের ভিতরে হাওয়া নিয়ে আমরা চেক করে দেখলাম কিভাবে এটা কাজ করে, দেখছেন। তো এটা খুবই সহজ। তো এটা আমার শিখতে অনেকদিন সময় গেছে, কিন্তু আপনাদেরকে শিখাইতে সময় লাগে নাই। যদি ভিডিওটা একটু উপকার মনে হয় যে ভালো কিছু শিখতে পারছেন তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে যে ভিডিওগুলো আমি আপলোড দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আরো ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। লাইক কমেন্ট করলেই ভিডিও করার আগ্রহটা অনেক বাড়ে, ঠিক আছে।
তো আমাদের এই এসির কুলিং চেম্বারটার কাজ কি সেটা জানলেন, এই কুলিং চেম্বারের ভাল্বের কি কাজ সেটা জানলেন। এই এসির কুলিং চেম্বার ভাল্বটার কাজ হলো হাই প্রেসারের গ্যাসটাকে লো প্রেসারে রূপান্তরিত করে এই এসির কুলিং চেম্বারে সার্কুলেশন করানোর মাধ্যমে গ্যাসটাকে ঠান্ডা করা। তো আশা করি ভিডিওটা আপনার অনেক উপকারে আসবে, কারণ এরকম ভিডিও আমার মনে হয় না আর কেউ দিছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর পরবর্তীতে কি ভিডিও চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন, তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। এবার এটার উপাদানগুলোর নামগুলো জানেন, যেমন এটা হলো পাওয়ার হেড, আর এই যে গোল জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো ডায়াগ্রাম, আর এটা হলো গ্যাস সেন্সিং রড। তারপরে দেওয়া আছে একটা দেখেন এটা সেকশন মুখ, তারপরে এটা হলো ডিসচার্জ মুখ, তারপর এটা হলো লিকুইড মুখ। তো এটার ভিতরে আরো আছে হলো গ্যাস সেন্সিং মিটারিং, তারপরে এটার ভিতরে আরো অনেক উপাদান আছে, যেমন এটা একটা ক্যাপ আছে, ভিতরে একটা ডিসচার্জ সিল আছে, আরো গুরুত্বপূর্ণ অনেক উপাদান আছে। তারপর এটা তো পুরাটা একদম অ্যালুমিনিয়াম ঢালাই করা, এটা খোলার কোনো কিছুই নাই, শুধু এই ডিসচার্জ এই ক্যাপটা খুলে এটার ভিতরে সিল টিল আছে, গ্যাস এটার ভিতর দিয়েই আইসা গ্যাসটা গাড়ির ভিতরে সার্কুলেশন করে। এটা হলো লিকুইড মুখ, এটা দিয়ে হাই প্রেসারে গ্যাসটা এসে এই ডিসচার্জ মুখে বের হলেই গ্যাসটা লো প্রেসারে পরিণত হয়, ঠিক আছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আরো অনেক কিছুই শিখতে পারবেন। তো এখন জানবো আমরা এই এসির কুলিং চেম্বারের ভালভটা কেন চেঞ্জ করবেন। এই এসির কুলিং চেম্বারের ভালভটার কাজ হলো এসির গ্যাসকে এই হাই প্রেসারের মাধ্যমে এই যে লিকুইড মুখটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে হাই প্রেসারের গ্যাসটা এদিক দিয়ে এসে লো প্রেসারে বের হয়। তখন এটার ভিতরে যদি জ্যাম হয়ে যায়, এটার ভিতরে দেখেন চুল পরিমাণ ছিদ্র আছে, এই ছিদ্রগুলো যদি জ্যাম হয়ে যায় এসির গ্যাসটা আপনার সার্কুলেশন করতে পারবে না, গ্যাসটা ব্লক হয়ে যাবে, বাল্বটা জ্যাম দেখাবে। এই বাল্বটা যদি জ্যাম দেখায় তখন যায় এটা চেঞ্জ করার প্রয়োজন পড়ে, ঠিক আছে। এই বাল্বটা যদি জ্যাম হয়ে যায় এসির গ্যাসটা লাইনে সার্কুলেশন করতে পারবে না, তখন গাড়ির এসিও ঠান্ডা হবে না। তো এসি ঠান্ডা না হওয়ার অনেকগুলো কারণ থাকে, এগুলো প্রপারলি ভাবে চেক করলে বোঝা যায়। তো আপনারা গাড়ি যদি এসি প্রবলেম দেয় সবসময় আগে চেষ্টা করবেন চেক করানো, একটা ভালো মেকানিক দিয়ে চেক করালে উনি বলে দিতে পারবে এসি সিস্টেমে কি সমস্যা হয়েছে, ঠিক আছে। এই কুলিং চেম্বারের বাল্বটা খুব সহজে নষ্ট হয় না, দেখা যায় কম প্রেসারে কালি টালি ছেড়ে দিলে অনেক সময় ময়লা টয়লা এসে এই কুলিং চেম্বারের এই বাল্বের এই ছিদ্রগুলো জ্যাম হয়ে যায়, তখন যায় দেখা যায় এই বাল্বটা জ্যাম দেখায়। তো এটা জ্যাম না হওয়ার জন্য আপনার এসি সিস্টেমে একটা রিসিভার ডায়ার দেওয়া আছে, কন্ডেন্সারের ভিতরে একটা রিসিভার ডায়ার ফিল্টার দেওয়া আছে। ওই ফিল্টারটা যদি সবসময় লাগানো থাকে এই এসির এই কুলিং চেম্বারের এই বাল্বটা সুরক্ষিত রাখার জন্যই ওই রিসিভার ডায়ারটা লাগানো থাকে, ঠিক আছে। এই রিসিভার ডায়ারের ভিতরে যত ময়লা টয়লা আসে ওইটার ভিতরে জমে, ওইটার ভিতর থেকে গ্যাসটা ফিল্টারিং হয়ে দেন এই লিকুইড পাইপ দিয়ে আসা এটার ভিতর দিয়ে এই ডিসচার্জ মুখ দিয়ে এসির কুলিং চেম্বারে সার্কুলেশন হয়। যখন গ্যাসটা সার্কুলেশন হয় তখন এই গাড়ির এসিটা খুব সুন্দর ঠান্ডা হয়, ঠিক আছে।
আর এটার ভিতরে যদি হাই প্রেশার তৈরি করতে না পারে তাহলে এসিটাও ঠান্ডা খুব কম হয়। যেমন এসির গ্যাসের প্রেশার কমে গেলেই হাই প্রেশার তৈরি হয় না, আর তখনই এটার ভিতরে হাই প্রেশার না তৈরি হওয়ার কারণে এই গ্যাসটা আস্তে আস্তে সার্কুলেশন হয়, তখনই গাড়ি এসিটা খুব কম ঠান্ডা হয়, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদেরকে। আর পরবর্তীতে কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেন, আমি দেওয়ার চেষ্টা করব। যখন আপনি মুখের ভিতরে হাওয়াটা নিয়ে জোরে ছেড়ে দিলেন, তখন মুখের ভিতর সামনে যেই হাতটা আছে, এই হাতটা দেখেন অনেক গরম হয়ে যায়। তো আমার হাতটা এখন অনেক গরম হয়ে গেছে। আর এখন যখন আমি মুখের ভিতরে হাওয়াটা নিয়ে আস্তে আস্তে ছাড়বো, তখন আমার হাতটা ঠান্ডা থাকবে। তো দেখছেন আমার হাতটা অনেক ঠান্ডা। যখন আমি মুখের ভিতরে হাই প্রেশার গ্যাস হাওয়াটা নিয়ে জোরে ছেড়ে দিলাম, তখন আমার হাতটা গরম হয়ে গেল। আর যখন আমি মুখের ভিতরে হাই প্রেশার হাওয়াটা নিয়ে আস্তে আস্তে ছাড়লাম, তখন আমার হাতটা ঠান্ডা অনুভব হলো। তো এটা কেন হলো? এটা এইভাবেই কাজ করে এসির এই কুলিং চেম্বার ভালভটা। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, আর বুঝতে না পারলে এখনই কমেন্ট করে জানান, আমি আরেকটা ভিডিও বানানোর চেষ্টা করব। যখন আমি জোরে জোরে নিঃশ্বাস নিলাম, তখন আমার হাতটা অনেক গরম অনুভব হলো। যখন আমি জোরে একটা নিঃশ্বাস নিয়ে হাওয়াটা আস্তে আস্তে আমার হাতে ছাড়লাম, তখন আমার হাতটা ঠান্ডা অনুভব হলো। তো এসির কুলিং চেম্বারের ভালভটা এইভাবে কাজ করে। যখন এই এসির কুলিং চেম্বারের এই লিকুইড পাইপ দিয়ে গ্যাসটা, হাই প্রেশার গ্যাসটা আসে, যখন এদিক দিয়ে গ্যাসটা ঢুকে সার্কুলেশন হয়ে এদিক দিয়ে বের হয়, এই মুখটা বড় হওয়ার কারণে এই গ্যাসের প্রেশারটা কমে যায়, আর তখনই এসির কুলিং চেম্বারে সার্কুলেশন হয়। আর যখন এসির কুলিং চেম্বারে সার্কুলেশন হয়, তখনই দেখা যায় গাড়ির এসির কুলিং চেম্বারটা ঠান্ডা হয়ে যায়। আর এই কুলিং চেম্বারের ভিতরে যে লেয়ারগুলো আছে, এই লেয়ারগুলো দিয়ে বাতাসটা বের হয়ে গাড়ির বিভিন্ন জায়গায় দিয়ে বের হয়, তখনই আমাদের গাড়ির ভিতরে ঠান্ডা হয়। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যখন এই এটা দিয়ে গ্যাসটা সার্কুলেশন হয়ে এই ডিসচার্জ মুখটা দিয়ে কুলিং চেম্বারের ভিতরে সার্কুলেশন হয়, তখনই এই গ্যাসটা ঠান্ডা হয়ে যায়। আর এই এসির কুলিং চেম্বারটা যেহেতু অ্যালুমিনিয়াম হওয়ার কারণে এটার ভিতরে যখন গ্যাসটা সার্কুলেশন হয়, গ্যাসটা আরো বেশি ঠান্ডা হয়, তখন এই গাড়ির ভিতরে খুব প্রপারলি ভাবে কুলিংটা হয়। আর এই কুলিংটা হওয়ার পরে কিভাবে অটো হয় সেটা যদি জানতে চান এই ভিডিওতে কমেন্ট করেন। তো এই কুলিং চেম্বারে এটা যত আপনার অ্যালুমিনিয়াম হবে ততই আপনার গাড়ির জন্য ভালো। অনেকে দেখা যায় নতুন লাগায়, চাইনিজ লাগায়, ওই চাইনিজগুলোতে কি হয়, অ্যালুমিনিয়াম আর লোহাগুলো মিক্সচার থাকে, যার কারণে এটা একটু বার হয় আর ঠান্ডার প্রেশারটাও খুব কম হয়, ঠিক আছে? আপনার যেটা অ্যালুমিনিয়ামের ওটা সবচেয়ে বেশি ঠান্ডা হবে। এটা যেহেতু আপনার রিকন্ডিশন যেটা, এটার মধ্যে প্রপারলি ভাবে ফুল অ্যালুমিনিয়াম থাকে, যার কারণে এটা ফুল ঠান্ডা পাওয়া যায়, ঠান্ডার পারফরমেন্সটা খুবই ভালো পাওয়া যায়। আর যেটা নতুন, ওটা নতুনের ভিতরে আপনার লোহা আর হলো এই অ্যালুমিনিয়াম মিক্সচার থাকে, যার কারণে ঠান্ডার প্রেশারটাও খুব কম হয়। তো আপনারা যখনই এগুলো চেঞ্জ করার চেষ্টা করবেন, সবসময় রিকন্ডিশন আর নাইলে ড্যামসো অরিজিনালটা লাগানোর চেষ্টা করবেন, তাহলে ঠান্ডার প্রেশারটা খুব ভালো পাবেন। তো এই এসির কুলিং চেম্বার কিভাবে কাজ করে, গাড়িটা কিভাবে অটো হয়, সেগুলো যদি জানতে চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো এসির কুলিং চেম্বারটার ভালভটার কি কাজ সেটা আজকে জানতে পারলেন আশা করি। তো গ্যাসটা হাই প্রেশার গ্যাসটা এই যে এই দিক দিয়ে আসে, এই দিক দিয়ে হাই প্রেশার গ্যাসটা এসে যখন এই মোটা পাইপটার ভিতরে সার্কুলেশন হয়, তখন এই গ্যাসের প্রেশারটা কমে যাওয়ার কারণে গ্যাসটা এই দিক দিয়ে সার্কুলেশন করলেই ঠান্ডা হয়, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদেরকে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর পরবর্তীতে কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই।
তো আমাদের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন। আপনার যদি উপকার হয় তাহলে আপনার বন্ধুদেরও উপকার হতে পারে। তাই ভিডিওটা।